হ্যালো বন্ধুরা, mun in mumbai ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি মুনমুন দি চলে এসেছি আমার পরের ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি যাব আমার এক ননদের বাড়ি। সেই ননদের ছোট মেয়ে pushpa, ওর আজকে জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান করেছে। খুবই ছোট, মানে ধরতে পারেন আমার সব ননদরা আসছে, সেই ননদদের নিয়ে ছোট দু তিনটে family নিয়ে একটা ছোট get together ও বলতে পারেন। তা আমরা সেইখানে যাচ্ছি। আর pushpa pushpa পুষ্পাকে আপনারা দেখেছেন এর আগের ব্লগে আমার, ওই ওই পুষ্পারই আজকে জন্মদিন। যদি না দেখে থাকেন আমার আগের ভিডিওটা একটু দেখে নেবেন। আর এই যে আমি আর আমার এই যে ছেলেও রেডি হয়ে গেছে, আমরা দুজন রেডি হয়ে এবার যাচ্ছি, বেরোচ্ছি। এমনি একটু লেট হয়ে গেছে, সাড়ে সাতটা বাজলো। তা আমার হাজবেন্ড মানে আমার মিস্টার তো এখন আসেনি, সে কাজ থেকে ডাইরেক্ট ওখানে যাবে, হয়তো সাড়ে দশটা এগারোটার পরেই ওখানে জয়েন দেবে। আর আশা করি ভালো লাগবে, সবাই থাকবে, বাচ্চারাও থাকবে, একটু হাসি ঠাট্টা আনন্দ হবে। সবার জীবনেই দুঃখ কষ্ট থাকে, কিন্তু তারই মধ্যে ছোট ছোট খুশি খুঁজে নিতে হয়। তা সেই নিয়েই আমরা এগিয়ে চলছি। যাই দেখি কেমন কি হয়েছে। আপনারাও যদি সাথে থাকেন আরো ভালো হয়, যদি সবাই সাথে থাকেন একটু আশীর্বাদ করেন মেয়েকে, তাহলে একটু ভালোই হয়। তাহলে আসুন। রাস্তাটা আর তুললাম না, সামনেই থাকে। দেখা যাক এই দরজা খুলে।
Hello.
Happy birthday.
Thank you.
এই যে আমাদের birthday Girl,
Belated happy birthday. আমি এসেছি। এই দেখো,
এই যে পুষ্পার birthday. পুষ্পার birthday তে ছোট ছোট করে সব সাজানো হয়েছে। অনেক বড় মেয়ে তো, তাই জন্য লজ্জা পাচ্ছে বাচ্চাদের মতো সাজাতে, এই সাজিয়েছে। এই যে পুষ্পার দিদি পূজা, এই যে এই পূজার এই যে দুটো যমজ রয়েছে, দুই মক্কেল।
হাই বাবু, হাই বলো।
হাই বলো তোজো, তোজো হাই বলো, জোজো, এই যে জোজো, জোজো।
হাই। হাই, ফ্লাইং কিস দাও।
দেখেছেন আজকের অনুষ্ঠানে কিন্তু এরাই হাইলাইট করবে বেশি।
বাবু, ফ্লাইং কিস দাও। চলো, গিভ ফ্লাইং কিস। চলো, এরকম করো।
আর যে উইশ করে দিন আমাদের পুষ্পাকে, ও যেন জীবনে অনেক সুখী হয়। আর এই যে আমার ননদ, এই ননদেরই দুই মেয়ে, যার জন্মদিনের অনুষ্ঠানে এসেছি। খুব বড় নয়, এটা জাস্ট আমরা দু তিনজন মিলে একটা গেট টুগেদারের মতনও বলতে পারেন।
মামি কেমন আছো?
হ্যাঁ ভালো আছো? এই যে জামাই,
স্ট্যান্ড দিচ্ছ?
আমাদের জামাই পূজার বর রমেশ।
ড্যাডি,
ড্যাডি বলো, ড্যাডি।
ওই বাবরে, ফ্লাইং কিস দাও।
ও
ফ্লাইং কিস, ওলে বাবরে, মুয়া করো, মুয়া করো।
ড্যাডি ড্যাডি, ওরে বাবরে, এরকম করে ফ্লাইং কিস দাও।
এই যে ম্যাও আসছে কিন্তু, ম্যাও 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 ম্যাও।
আর দিদাকে ফ্লাইং কিস দাও। লজ্জা। আচ্ছা ঠিক আছে, বলো ড্যাডি।
হ্যাঁ, সবাই চলে এলো।
এর জন্য একটু লেট হলো। Thank you.
বাবা এদিকে কে শর্মাচ্ছে এত? হাই নেহা।
আমাকে
ও বাবা,
ও হাই ফাই দেয়।
এই যে সবাই এসে গেছে।
কি হলো, লুকিয়ে কেন যাচ্ছ?
এই যে যারা আসার এসে গেছে। এই যে আমার এক ননদ মণি, এই যে নেহা, এই যে আমার বড় ভাগনা শুভঙ্কর, কিউট কিউট ভাগনা,
নেহার এখানে বিউটিফুল ওয়াইফ বলি I नहीं।
Hi foreign foreign introduction important member.
beautiful boy. আর এই যে পরি, পরি নয় পাকুলি, পাকা পাকা কথা বলে বলে ওর নাম পাকুলি দিয়েছি।
পাকুলি।
এদেরকে নিয়েই ছোটখাটো একটা আনন্দ হবে, কিছু নেই। এই যে আমাদের আমার ফেভারিট বাচ্চা, এই যে এই যে শ্রেয়াস, এদিকে তাকাও শ্রেয়াস, এত লজ্জা কেন শ্রেয়াসের?
হ্যালো।
এই তো শ্রেয়াস এসে গেছে।
ওকে ছেড়ে দাও,
এই যে শ্রেয়াসের বোন হচ্ছে এই যে পাকুলি পরি।
বড়িটা হ্যাঁ
শাশু টিভিতে দেখতে পারবে, ইউটিউব।
अरे क्या कर सकते हैं?
এই যে দেখছেন, কান শোনা এই ভালো। হ্যাঁ
हाँ, मेरे को मत दो, मेरा हाथ ऑलरेडी बहुत
জো জো।
ফ্লাইং কিস দাও, মুয়া করো, মুয়া বলো, বাই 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 বলো, বাই।
डैडी बोलो, डैडी।
ড্যাডি বলো।
হ্যাঁ এই তো পূজা, পূজার সাথে হয়ে গেছে আলাপ। এই যে আমার মেন যে মেন যে এই যে এই ননদের মেয়ে,
চলো এবার রোজগিনি গিয়ে রোজগিনি গিন্নি খেলবে।
হাই, এই যে হাই বললো।
কি হচ্ছে তোমাদের?
আমার এই ননদের দুই মেয়ে, পূজা আর এই যে pushpa। পুষ্পার আজকে জন্মদিন।
এইটা এরই এরই জন্মদিন, এরই আজকে জন্মদিন।
হ্যাঁ, এরকম।
এই যে এবার কেক কাটা তোজো চলছে। এই যে আমাদের তোজো, জোজো আর এদিকে পরির জন্য সাবধানে রাখতে হচ্ছে। এ হাত দিচ্ছে, কে কে এ হাত দিচ্ছে, ও হাত দিচ্ছে। আর সব থেকে বড় কথা যে ক্যান্ডেলটা জ্বলছে, তো ক্যান্ডেলের জন্য ভয় লাগে কে কখন হাত দিয়ে দেয়। কেক কাটাটা হচ্ছে একটা নিমিত্ত মাত্র, কিন্তু আমাদের আনন্দটাই হচ্ছে আসল। দেখেছেন, এ বলছে আমি কাটবো, তিনজনকে নিয়ে কেক কাটা হলো। আর ওদিকে জোজো লজ্জা পাচ্ছে।
কেক কাটতে আর কতক্ষণ, খাওয়া দাওয়াও চালু হয়ে গেল। দেখছেন স্টার্টার, এই যে আমার বৌমা খাচ্ছে, আমাদের আমার ভাগনা এই যে পরি খাচ্ছে, সবাই ভালো মন্দ খাচ্ছে। আর এদের দুজনকে দেখুন মুড়ি খাচ্ছে, এরা দুজন মুড়ি খেতে খুব ভালোবাসে। আর এই যে শ্রেয়াস, শ্রেয়াসকে বললাম যে দিদির জন্মদিনে কি বলবে তুমি, শুধু হ্যাপি birthday বলে ছেড়ে দিল। আর এই যে pushpa, পুষ্পার তো ডায়েটিং করছে, তাই জন্য একটু কমই নিয়েছে। কালকে হয়তো এইসব খাচ্ছে, তাই হয়তো কালকে গিয়ে জিমে গিয়ে একটু বেশি করেই এক্সারসাইজ করবে। আর এই এই দেখুন, এই দেখুন, ওর মাকে বাবাকে চোখে হারালেই হয়েছে, ছুটবে কোথায় গেল। আর এই যে পরীকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে ওর মা, এই যে খাচ্ছে। খুব দুষ্টু, এটা যা বদমাস দেখুন, চুপচাপ বদমাইশি করবে, চোখে মুখে বদমাইশি দেখুন। ওই দেখুন আরেকজন ওই যে কাঁদছে দেখুন। ওদেরকে এখন পরম সুন্দরী চালিয়ে দিতে হবে, নয় কার্টুন দেখে নয় পরম সুন্দরী। আরেকজন বাবাকে খুঁজতে গেছে, ওর বাবা মনে হয় ভেতরের ঘরে রয়েছে, ওই দেখুন দাঁড়িয়ে আছে দরজার সামনে, দেখেছেন? এবারে দেখুন, এবারে দেখবেন, এই দেখুন পরম সুন্দরী চালিয়ে দিয়েছে, এই দেখুন এবার চুপচাপ দাঁড়িয়ে দেখবে। দেখুন আজকালকার বাচ্চারা সত্যি বাবা। আর এই যে শ্রেয়াসের নাকি একটা ইম্পর্টেন্ট কল এসছে, তাই বলতে এলো। আমাদের সব স্টার্টার শেষ হলো খাওয়া সবে, আর ওদের ডিনার চালু হয়ে গেল। দেখুন চুটকা দুটোর, ওরা সব ডিনার তাড়াতাড়ি করে নিচ্ছে। একজনকে মা খাইয়ে দিচ্ছে ওর, আর একজনকে বাবা। যাদের টুইন্স বাচ্চা তাদের সত্যি খুব কষ্ট, দুজনাই মা বাবা দুজনকে একসাথে হেল্প না করলে পরে খুব কষ্ট হয়। আর এদিকে দেখেছেন ননদ বৌদি আর দাদাকে সেবা করছে, এরকম ননদ কোথাও পাবেন? দেখুন কত ভালো ননদ। ওদের ডিনার শে ওদের ডিনার শেষ হবে, তারপরে আমাদের ডিনার মনে হয় চালু হবে।
এরই মধ্যে বাচ্চারা একটু খেলাধুলা করে নিল। আর খেলাধুলা করছে বলেই ভালো, খেলাধুলার মধ্যে ব্যস্ততা থাকাই ভালো, না হলে তো হাতে মোবাইল নিয়ে নিল, মোবাইল নিয়ে হয়তো গেম খেলতো। ওরা গ্যাজেটের গেম খেলতে বেশি ভালোবাসে না আজকালকার বাচ্চারা, তবু ভালো একটু ফিজিক্যালি গেম খেলছে, শরীরটাও তো ভালো থাকবে। যাক, খেলাধুলার মধ্যেই ওদের সময়টা কাটছে। এরপরেই তো আবার ডিনারের ব্যবস্থা হবে, একটু খেলে নিক। এই যে আমার ছোট ভাগনা এতক্ষণে এলো,
কত লেট টাইম এসছে?
লেটে এসে লেটে খাচ্ছে। এখন ওর সবে স্টার্টার চলছে, কেক আর চিপস।
মিস্টার কোথায় আপনার?
কি
আপনার মিস্টার কোথায়?
মিস্টার এখন আসেনি, তুই বলতে পারবি কোথায় মামা, কোথায় বল?
মিস্টার চপ বেগুনি খাচ্ছে, চপ বেগুনি খাচ্ছিল, তেলে চপচপা।
বেরিয়েছে মামারা না বেরোয়নি?
কি বেরিয়েছে মামা?
এই যে স্টার্টার খেয়েই ও আবার ডিনার খেতে চালু করে দিল। ভেজ নন ভেজ দুটোই হয়েছিল, সব খাচ্ছে এরা। pushpa আর pushpa আর পুপাই রিভিউ দিচ্ছে আবার খাবার ভালো হয়েছে বলছে। সব খাওয়া দাওয়ার পর চুকে গেলেই ভালো, তারপরে আমরা সব খাবো।
এই দাদা ড্যাডি বলছি, তুমি বলো ড্যাডি, বলো
আরেকবার বলছি,
বলো ড্যাডি, ড্যাডি
বলো ড্যাডি।
আর বলবো না।
বলো।
অ্যাট লাস্ট সারা সন্ধে অপেক্ষা করে থাকার পর সদ্য শেখা ড্যাডি ডাকটা শুনলাম তোজোর মুখ থেকে। আর আমার এই চ্যানেলটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবে। আর ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ থাকলে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের আশীর্বাদ আমার একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, এই যে সবার হয়ে গেছে, পার্টি শেষ হয়ে গেছে, বাচ্চারাও সবাই চলে গেছে কারণ কালকে স্কুল আছে। এখন এগারোটা বাজতে গেছে, ভোরবেলা সব উঠতে হবে। জামাইবাবু অনেক লেটে এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে নাত ননদ বসে আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনি বসে আছি। এবারে সব বেরোবো, চলে যাব। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইলো। আমার মিস্টারের সাথে আর দেখা হলো না, কারণ উনি এখন আসেনি, কাজে আটকে গেছে। Bye, good night Pushpa, good night.
Good night.